তিন অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান কতলুন যারা হত্যাকারী তাদের কোন ক্ষমা হতে পারে যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা জেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মুরতাদ তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাইরা 2009 সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুসদলেফায় বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সাইদ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হজুর আপনার এই মুহূর্তে দেশে ফেরত না যাওয়াই ভালো আপনি থেকে যান উনি মুসকি হাসি মেরে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ মানবেতর জীবনযাপন করবে তারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ঝড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার চুল দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে অন্যায় ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে রিমান্ডের সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লা মাকে সম্মানিত হয় শেষ পর্যন্ত তেইশ সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে বিষ প্রয়োগের মধ্য দিয়ে পয়জনিং করে তাকে শহীদ করা হয়েছে আমরা তফসিল মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করে এই ময়দান থেকে স্পষ্ট স্পষ্টভাবে জানান দিতে চাই অবিলম্বে আল্লামা সাইদির খনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখাল মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন তিন অপরাধের কোনো ক্ষমা নাই কয়টা সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ সম্মানিত উপস্থিতি আজকেরই উপস্থিতি প্রমাণ করে আগামীর দেশ কোরআনের দেশ আগামীর দেশ ইসলামের দেশ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কোন টুকরা মাজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলুম তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজ আসবেন কিন্তু এইরকম যদি আপনারা সাইট টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইট আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোনো আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনবো জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনায় কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সৌরা সৌরতুল্লাহ থেকে আমি চারটি আয়াতে করিম আমি তালাওয়াত করেছি যেখানে আমার নবী আল্লাহ তালা তার কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচাইতে বেশি সম্মানিত নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ জোরে বলুন মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ আল্লাহ রসুলকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদের নাম ধরে ডেকেছেন ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল ডাক দিয়েছেন ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ডাক দিয়েছেন ইয়া হায়া খুজিল কিতাব আল্লাহ তাআলা সব নবীকে হরফে নেদা প্রয়োগ করে ডাক দিয়েছেন কিন্তু একটা বারের জন্য আমার রাসূলকে নাম ধরে ডাকলে না অথচ কোরআন তার উপরে নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তার নামটা নিয়েছেন সেখানেই তার গুণটা বর্ণনা করেছেন এক জায়গায় বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا সীমা হুম ফি ফুজুহিহিম মিন আসারিস সুজুদ জরে বলেন আল্লাহু আকবার আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নাম নিয়ে বলছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খলত মিন ক্বাবলিহির রাসূল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথাও নামকে কে সম্বোধন করে ডাক দেন নাই عريج جقعدك بدشن يا أيها الْمُسَمِّلُ قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا عريج جقعدك باتشن يا أيها المدثر قم فأنذر وربك فكبر বীর ওয়াফিয়াবা কাফ আলফাফি জোরে বলুন আল্লাহ আকবার ঠিক এই জায়গা আল্লাহাব্লাহাল আমিন সুনাতুল হাসাবের পঁয়তাল্লিশ নম্বর আয় তালেব্ল আলামিন তাকে কি সুন্দর করে ডাক দিচ্ছেন ইয়া আইয়ো হেন ইন্না রুসাল্লা কাশাহিদৌ ওয়ামু বাশিরৌ ওয়ানভি রৌ ওয়দাইন ইলাল্লাহ ইদ নিহি ওয়া সিয়র জন্মনি অরা জনে বলুন আল্লাহ আকবার। হে আমার নবী আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী করে শাহিদ করিব মুবাশির করে সুসংবাদদাতা করে ওনে বৃতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর প্রতিদায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার রসুলকে এত সম্মান দিয়েছেন দুঃখজনক হলো সত্য বিগত ষোলো বছরে শুধু আলিমদের উপরে নির্যাতন হয়েছে তা নয় আমার নিয়ে বাজে কটুক্তি পর্যন্ত করা হয়েছে ঠিক কিনা রসুলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন রসুলকে জঙ্গি মোহাম্মদ বলে গালি দিয়েছে ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকদের তালিকা করতে চাই কোন নাস্তিক কুলাঙ্গারের জন্য হতে পারে না সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আল্লামা সাইদির ফাসি রায় দিয়ে এক কুলাঙ্গার বিচারপতি কি নাম হ্যাঁ মানিক হ্যাঁ দু বছর আগে বছর দুই এক আগে আমার নামেও তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল দুই বছর পার হয় নাই আল্লাহ তালা তার উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের জন্য দোয়া করতে হয় সম্মানিত ভাইরা এই পেকুয়ার মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে এই চট্টগ্রামের এই পেকুয়ার সন্তান শহীদ অসীম শহীদ অসীমের বাবা আছে কিনা জানি না সম্মানিত যুবকরা আজকের মাহফিলে বেশি যুবকরা ওই নেতৃত্বের মুখে তোমরা থুতু মারো যে নেতা তোমাকে নামাজের কথা বলে না যে অস্থ তুলে দেয় যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখা আল্লাহ কবুল করুন জোরে বলি اللهم আমিন যুবকরা তোমাদের হাতে আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার জন্য কোন আদর্শ আমরা মানি না আমরা মানে উছয় হাসনা নবীর আদর্শ নবীর আদর্শ নবীর আদর্শ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন প্রতি প্রত্যেক মাহফিলে টাইম সিলেকশন থাকে আজকের মাহফিলে টাইম সিলেকশন আছে আমাকে খুব অল্প সময়ের মধ্যে হয়তো আমাকে শেষ করতে হবে এই জন্য আমাকে সামারাইজ করে সংক্ষিপ্ত করে কিছু কথা বলতে হচ্ছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ এই মাহফিলের এই প্ল্যাটফর্মে ষোলো বছর যারা এই কাজ করেছেন তাদেরকে ভালোভাবে মাহফিল করতে দেওয়া হয়নি আমি আবদুল্লা আমিন আমাকে কত জায়গা থেকে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে এই চেয়ার থেকে কতবার ধরে নিয়ে যাওয়া হয়েছে এটার হিসাব আমার নাই সাতক্ষীরায় গেলাম কলনায় গেলাম পাবনাতে পাবনার দারুল আমান ট্রাস্ট সাইদির শেষ মাহফিল ছিল দু সাল এরপরে দু হাজার এগারো বারো তেরো চোদ্দ এই কয়েক বছর মাহফিল কোনো মতো করতে পারছি এরপরেই দু সালে সেই মাহফিল করতে গিয়ে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে সম্মানিত ভাইয়েরা এরকম করে তারা চেয়েছিল এ আওয়াজকে বন্ধ করতে কিন্তু না কোরআনের আওয়াজ যারা বন্ধ করতে চেয়েছে তারা তাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে তারা কি আছে আলেমরা পালায় আলেমরা পালায় কারা আমাদেরকে যারা রাজাকার বলে গালি দিয়েছে পাকিস্তানে রাজাকার বলেছে আমরা কেউ পাকিস্তান যাই নাই দিল্লির রাজাকার সব দিল্লি গিয়ে বসে আছে সম্মানিত হাসিন সম্মানিত ভাইয়েরা তাহলে আমাদের আদর্শ আমাদের চেতনা আমাদের মূল নেতা একজন তিনি হচ্ছেন মোহাম্মদ মোহাম্মদুর রসুল রসুলকে আমরা মানবো এক জায়গায় না সব জায়গায় আসতে বলবেন না এক জায়গায় না সব জায়গায় সব জায়গায় রসুল নামাজে মানবেন মানবেন রোজায় রাড়িতে মানবেন রসুলকে মিষ্টি খাওয়াতে মানবেন আপনি ওহুদে মানবেন না রক্ত ছড়াতে না দাঁত ভাঙবেন নাচালনায় রকে মানবেন না আপনি উন্মত নন আপনি ভণ্ড আপনি কত রসুলকে সব জায়গায় মানতে হবে তিনি আমার মডেল আল্লাহ আমাকেই শুধুমাত্র সেই নেতৃত্ব মানতে দিয়েছেন মানার জন্য অর্ডার দিয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু ঘটনা কি এখানে কি হয়েছে শোনা যায় না নাকি কোনো সমস্যা কোনো অসুবিধা নাই তো বলি আলহামদুলিল্লাহ কিন্তু এই সাইডটা কন্ট্রোল হচ্ছে না নিজে আমি কোথায় এই সাইডটা আওয়াজ হচ্ছে বারবার মেহরবান কোনো কোনো কথা না বলি মেহরবান করে এই সাইডটা একটু বন্ধ রাখুন আওয়াজটা বন্ধ রাখুন সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ একটু আমার দিকে তাকান